কোনটে বাহে শোনো সবাই। আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেটে থেকে আজকের এই মোর ব্লগ ভিডিও খান দেখাচ্ছেন, সবাইকে মুই স্বাগত জানাচ্ছি। মুই মোহাম্মদ রাজা ইসলাম। ঘটনা হইছে, হামার কিন্তু রংপুর বিভাগ দিয়ে এক তাপাল ফাটা ওইদ বয়া যাচ্ছে, আর এই ওইদত মুই মোর নানার সাথে একটা বাজি ধরছুং। কি বাজি ধরছুং জানো? নানা নাকি মোক বিনা টাকায় নাকি সেভেন আপ খোয়াইবে। কন তো এটা কাণ্ড? আর কোনো দোকানি আছে যে টাকা ছাড়া সেভেন আপ খোয়ায়? এখন নানা মোর সাথে বাজি ধরছে, নানা নাকি মোক টাকা ছাড়া সেভেন আপ খোয়াইবে। শেষমেশ বাজিটা নানার সাথে ধরি ফেলানু, নানা যদি মোক বিনা টাকায় সেভেন আপ খোয়াইবার পায়, তাহলে মুই নানাক গরুর গোস্ত দিয়ে ভাত খাম, আর নানা যদি না পায়, তাহলে নানা মোক গরুর গোস্ত দিয়ে ভাত খোয়াইবে। যাই হোক, যেই কথা সেই কাজ। এখন নানা কছে, "তাহলে চল, মুই তোক ধরি যাম।" মুই কছুং, "নানা, কোটে যামো?" কছে, "তাহলে মোর এখন পছন্দের দোকান যাওয়া নাগবে।" আচ্ছা ঠিক আছে, কিসত যামো? নানার গাড়িত যামো। এই যে এইখান নানার গাড়ি, এই নানার গাড়িত করি হামা কিন্তু যামো। যেই কথা সেই কাজ, গাড়ি কিন্তু স্টার্ট। এই যে চলি যাইছে, নানা কিন্তু ড্রাইভিং করেছে। এই দেখ, মনে আছে পঙ্করে জুড়েছে, আর এই যে ধরি যাইছে, একটা অসাধারণ কিন্তু এই রাস্তাটা। আচ্ছা, এই রাস্তা দিয়ে যায় যায় গেছেন কন তো, এটা কোন রাস্তা? যায় যায় কবার পাবেন, এলাই একটা কমেন্ট করি জানান। আর এখন পর্যন্ত যায় যায় তোমার এই ছোট ভাইয়ের পেজখান ফলো করি দেন, ঠাস করি ফলো করি দেন, কারণ তোমা কি চান না যে তোমার ছোট ভাই একটা ভালো জায়গা যাক, আর ভালো জায়গা গেলে মুই আমার এলাকার ভালো ভালো জায়গা দেখাম। যাই হোক, কইতে কইতে হামা আসি গেনু। হামা কোটে আসনু? হামা আসনু গুলমুন্ডা বাজারে সিঙ্গার শোরুম শিলা এন্টারপ্রাইজ। মুই কছুং, "নানা, আরে এটে কাম করতে সেভেন আপ খাবো, এটা যে দেখো ফ্রিজের শোরুম।" নানা কছে, "ওটে ঢুকি এমন একটা ভান করবো যে হামা ফ্রিজ কিনির আছি।" মুই কছুং, "আচ্ছা ঠিক আছে নানা, এটা কোনো ব্যাপার হল, মোর তো হচ্ছে ঠান্ডা খোয়া কথা।" কছে, "আচ্ছা ঠিক আছে, চল তাহলে এখন ভেতরে যাই।" মানে আচ্ছা চলো। আর হামাক আইসে দেখি কিন্তু এটাকার যে শোরুমের একজন ভাই, ওমা ফির একে দরজাখান খুলে দিয়ে কছে, "ভাইয়া আইসো, ভেতরে ঢোকো।" মুই কছুং, "আচ্ছা, এটা তো ভাইয়া কইলো, হামার তো নিজেই তো এখন দরজাখান খুলে পারি না, হামার গাত কি শক্তি নাই?" যাই হোক, এটাকার যে ম্যানেজার আছে, ম্যানেজার ফির উঠি দাঁড়িয়ে কছে কি, "স্যার বইসেন।" মুই কছুং, "বাপ রে বাপ, হামাক ফির এটা স্যারও কছে রে।" মুই ফির চাইরো পাকে সালাম সুলুম, সালাম সুলুম করি দেখছুং। যাই হোক, এবার ফির ম্যানেজার কছে, "স্যার, তোমার কি লাগবে?" নানা কছে, "ভাইয়া, হামাক তো লাগবে, হামাক একটা লাগবে ফ্রিজ। সামনে যেহেতু কোরবানির ঈদ, গরুর গোস্ত থুবা লাগবে, এই জন্য ফ্রিজ লাগবে।" ম্যানেজার ফির নানাক কছে, "স্যার, আপনার কি ফ্রিজ লাগবে?" মুই কছুং, দেখছেন, নানাক ফির আর স্যারও করে। যাও, নানা ফির কছে কি, "ভাইয়া, তোমার কি কি ফ্রিজ আছে, আগত হামাক দেখান, মোর যেটা পছন্দ হইবে, মুই সেইটা নেম।" যাই হোক, কথাবার্তা শেষ, এখন ম্যানেজার কিন্তু হামাক ফ্রিজ দেখাইবে। সেই সুযোগে মুই ফির ম্যানেজার কছুং, "আচ্ছা ভাইয়া, তোমার ফ্রিজের মানে ভালো দিকগুলো না হামাক কছেন।" কছে, "ভাইয়া, এই ফ্রিজ হামার 117 বছর থেকে মার্কেটত আছে, মানে বেশ ভালো। তারপর আর কি আছে গুণগান?" কছে, "তোমা কিন্তু জিরো ইন্টারেস্টে 7 মাসের কিস্তি সুবিধা পাইবেন। আর যদি 3 মাসের মধ্যে কিস্তিটা পরিশোধ করেন, তাহলে নিশ্চিত ক্যাশ প্রাইসের সুবিধা আছে।" মুই কছুং, "বাহ, ভালোই তো। আচ্ছা ভাইয়া, যদি হামা কোনো ফলমূল ধুই, তাহলে কি পচি যাবে?" কছে, "নয়, এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন না, এইটা হচ্ছে ভাইরাস নষ্ট করে।" মুই কছুং, "এই যে এইটা, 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 এইটা?" কছে, "হ্যাঁ, ওইটা। এই মেশিনটা দিয়ে নাকি ফ্রিজে যত ভাইরাস আছে সব নষ্ট করিবে। মানে না, এটা তোমার খুব ভালো লাগিল, এটা বিষয় ভাইরাস থাকবে না।" মুই কছুং, "আচ্ছা ভাইয়া, এটা কি যদি অন্ধকার হইবে না তো এই ফ্রিজ?" কছে, "না, হামার কিন্তু এই সিঙ্গার ফ্রিজত এলইডি লাইট লাগা আছে। এই যে এইটা, এইটা দেখো, একদম ঝকঝকা দেখা যাইবে। আর এই যে তোমা দেখি পাচ্ছেন উপরত যে থাকলো, এইলা হচ্ছে মানে ডিপ ফ্রিজ, মানে ডিপ, মুই কছুং, বাপের বেটা রে, এটা তো অনেকটা দেখো, এটা অনেকগুলো গরুর গোস্ত হয়ে যাবে। মুই কছুং, আচ্ছা ভাইয়া, আর একটা কথা হইছে কি, মানে যদি হামার এই ফ্রিজগুলো নষ্ট হয়, তাহলে ভাল করি দিবে না? কয়েছে, আরে ভাইয়া, হামার ফ্রিজের ইলে তো মোড়ে মোড়ে আছে, তোমার যদি নষ্ট হয়, তোমার যদি ফোন করেন, তাহলে তোমার বাড়ি যেয়ে ঠিক করে দিবে।
টেকনিশিয়ান
মানে সত্যি কথা কি? কছে, হ্যাঁ। আরও একটা কথা হচ্ছে জানেন, সেটা হচ্ছে 10 বছরের আগে যদি একদম নষ্ট হয়, একদম মানে না চলে, তাহলে একটা নতুন ফ্রিজ তোমাক কোম্পানির পক্ষ থেকে দেবে। মুই কছুং, সত্যি কথা কি? কছে, হ্যাঁ। মুই তো শুনি একদম একে অবাক হয়ে গেছুং। যাই হোক, মুই কছুং, ভাইয়া, এই যে ওই পাশের ওইটা কি? ওইটা, এটা কিসের বাস্ক? কছে, ভাইয়া, ওটা বাস্ক নয়, ওটা কাপড় ধোয়া মেশিন। মুই কছুং, ধুর, হয় নাকি? কছে, হ্যাঁ। মুই কছুং, আগত হামার নানির ঘর, আমার মার ঘর, মানে ইয়া ডিগিত কাপড় ধুইছে, টিউবওয়েল কাপড় ধুইছে, এলা ফির মেশিনত কাপড় ধুইছে, ধুবেন লাগবে। কছে কি, ভাইয়া, আগের দিন বাঘে খাইছে, বাংলার উপর মন্ত্রী। মুই কছুং, না, কথা ঠিক। যাই হোক, মুই ফির এনা ফির দেখছুং, মুই ফির এই যে কাল্লা ঢুকি দিয়ে, এটা কি কাপড় ঢুকি দিয়ে? কছে, দূর, নানা কছে, কাল্লা ভাসাও, কাল্লা ভাসাও। মুই দেখ তো কাণ্ড, কি অবস্থা রে। তারপর ওটা যখন দেখা শেষ, মুই ফির দেখছুং, নানা কছে, এটি মনে হয় কাপড় ধুয়ে মানে ঢুকি দেয়, অটোমেটিক মনে হয় ধোয়া। মুই কছুং, ভাইয়া, এই যে সামনের ওইটা কি সামনেরটা? কছে, ওটাও একটা ফ্রিজ। মানে এটাও ফ্রিজ, এটা তো বাস্কর মতন দেখছুং, আমার আগত ধান চাউল থুছুনু। কছে, নয়, এটার নাম হচ্ছে ডিপ ফ্রিজ। মুই কছুং, ও আচ্ছা, ডিপ ফ্রিজ। মুই কছুং, আচ্ছা ভাইয়া, একটা কথা কন তো, এই যে মনে করেন যে অন্য ফ্রিজের মাঝে একটা মেশিন লাগে যে কারেন্ট জন্য বেশি ভোল্ট হইলে যে পোড়া যায়, এইটা কি তোমার এটা আছে? কছে, না, অন্য ফ্রিজ নিলে তোমাকে এটা কিনির লাগবে, কিন্তু হামার সিঙ্গার ফ্রিজ নিলে ওইটা কিনির লাগবে না, ওই মেশিনটা নাকি নাগা আছে। এই চাচা আসি এই ফ্রিজটা পছন্দ করি ফেলেছে, উনি এই ফ্রিজ নিবে। মুই কছুং, বাপের বেটা। যাই হোক, মুই ফির এন্তং করে এনা ফির শোরুমের ভেতরে একটা ছবিও নেছুং, কারণ লোকেশনটা ভালো দেখাছে। আর এদিকে কইতে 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 কিন্তু একটা ঘটনা কি জানেন, এই যে এখন মোর হাতত কার্ড দেখি পাচ্ছেন, যদি একটা ফ্রিজ কেনেন, আরও একটা ফ্রিজ কিন্তু ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে, যদি এই কার্ডত থাকে। মানে একটা যদি ফ্রিজ কেনেন, এই কার্ডখান তোমাক দিবে, ঘষলে তোমার আরও একটা ফ্রিজ পাইতে পারেন। আর 100% তো ক্যাশব্যাক আছে। আর এইলে কথা কইতে কইতে ফির এরকার যে ম্যানেজার হয় ফির এই প্রচণ্ড গরম দেখি হামার জন্য ফির সেভেন আপ আনছে। দেখছেন, নানা কিন্তু সেই ব্র্যান্ডের মাল, মানে এটা যে হামাক ঠান্ডা খাওয়াবি নাস্তা, সেটা নানা মনে হয় আগতে টের পাইছে। যাই হোক, মুই কছুং, নানা, খাওয়া শুরু কর। নানা কছে, দাঁড়াও, দাঁড়াও, গ্লাস, I, দেখছেন, এটা পাশে নানা ফির খাওয়া শুরু করে। আমি মুসুম মুসুম আসে ওরে। আর এই যে এখানে ভাই, এখানে ভাইয়ের নাম হচ্ছে মইনুল, আজ আমার ক্যামেরাম্যান আসলো। যাই হোক, কথা হইছে, এখন পর্যন্ত যায় যায় চিন্তা ভাবনা করেছেন যে ফ্রিজ নিবেন, তাই তাই কিন্তু একদম চোখ মুন্দি কিন্তু সিঙ্গারের ফ্রিজ নিবার পান। আর হামার এই গুলমুন্ডা বাজার যে বড় স্কুলের সামনে সিঙ্গার শোরুম শিলা এন্টারপ্রাইজত যা নিবার পান। আর ওমার যে পেজখান সেখান মুই কমেন্ট বক্সত দিয়ে দেম, ওটা তোমা ভিজিট করি পাবেন। আর ওমা কিন্তু হামাক কয়া, হামা কিন্তু সামনের সপ্তাহে আসি ফ্রিজ নেবো, মনে করে না যে হামা ফাও খেয়া গেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।